শুভ নববর্ষে আমার এবং অঞ্জনার তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক আদর এবং ভালোবাসা। নতুন বছর মানেই নতুন উদ্যম, নতুন স্বপ্ন। এই সময় পুরনো ভুলগুলো শুধরে নিয়ে আবার নতুন করে আমরা স্বপ্ন দেখব এবং ভুলগুলোকে নিজের অভিজ্ঞতা ভেবে কাজে লাগিয়ে আরো নতুন জীবন গড়ব। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই এই নতুন বছরে আপনারা প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ হন, নিজের জন্য একটু সময় বার করুন, নিজের যত্ন নিন। জীবনের মধ্যস্থানে এসে অনেকেই নিজেদের হারিয়ে ফেলে, কিন্তু মনে রাখবেন, হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে ফিরে পেতে এটাই সঠিক সময়।
একদম।
আমাদের তৈরি Mid-Life Transformation Hub, এটা একটা ইউটিউব চ্যানেল এবং আমাদের page Mid-Life Transformation Hub, বাংলায় আনন্দ আশ্রম, এগুলোকে ফলো করুন। প্রচুর ভিডিও দেওয়া আছে মধ্য জীবনকে কিভাবে সুন্দর এবং আরো ভালো করতে পারেন, ছোট ছোট টিপস। পরবর্তীকালে আমরা আরো বড় ভিডিও, বেশ কিছু বড় ভিডিও রয়েছে, কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্যে অনেক অনেক শুভেচ্ছা দেওয়ার জন্যে। 1432 সাল আপনাদের জন্যে আরো সুন্দর, আরো সুন্দর হোক।
আরো সুন্দর,
নমস্কার। এবার একটু অঞ্জনাকে রিকোয়েস্ট করব যে নববর্ষের কয়েক কলি গান যদি শোনাতে পারে।
ঠিক আছে, আপনাদেরকে দুকলি গান শোনাচ্ছি। এই নতুন বছরেরই গান, নতুন উদ্যমে আমরা আবার জেগে উঠি, তারই গান। নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব
প্রীতি ও আনন্দ জাগো।
আনন্দে জাগো। আজি নব রবি কিরণে উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি অমৃত পুষ্প গন্ধ বহে আজি এই শান্তি পবনে, নব আনন্দে জাগো। আজি নব রবি কিরণে। নব আনন্দে জাগুন সবাই, নতুন আনন্দ।
Thank you so much. Actually আমি গান টান কিছু জানি না, তো আমি মাঝে মাঝে এই গলা মেলাই পড়ে অনেকে বলে যে আপনিও গান জানেন। তো আসুন একদম সব চিন্তা, পাস্ট is past, 1431 সালকে একেবারে ফুল স্টপ দিয়ে দিন এবং এতদিন মধ্য জীবন পর্যন্ত যা যা শিখেছেন, পড়েছেন, উঠেছেন, পড়েছেন, উঠেছেন, আজকে আপনি আবার রিফ্রেশ করুন নিজেদেরকে এবং আসুন।
একদম। এবং রিলেশনশিপ গুলোকে আরো নতুন করে আরো সুন্দর করে তুলি আমরা, চাইলে আমরা সব পারি। আবার এত বছর আমরা প্রত্যেক বছর প্রত্যেকবার পয়লা বৈশাখের দিনে আমরা নিজেদেরকে নতুন একটা সুযোগ ভেবেছি, ভাবুন না এই বছরটাও আপনাদের জন্য একটা নতুন সুযোগ নিজেকে সাজিয়ে তোলার জন্য, গুছিয়ে তোলার জন্য।
ঠিক। তো আসুন আবার প্রত্যেককে 1432 সালের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি আপনাদের প্রত্যেকে। জগতের সবাই ভালো থাকুক এবং সুন্দর হোক, বিশেষ করে এই মধ্য জীবন। খুব ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই।